নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। বলে দিই, আগের দিন আমি কিছু সমস্যার কারণে গল্প দিতেও পারিনি এবং সেটা আপনাদেরকে জানাতেও পারিনি পোস্ট করে, তার জন্য দুঃখিত। কিছু যান্ত্রিক গোলযোগের কারণে এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। আশা করব আপনারা আগে যেভাবে গল্পটিকে ভালোবাসা দিয়েছেন এবারেও সেইভাবেই ভালোবাসাটা দেবেন। তবে আজ আর সূর্যমুখী বাধা দিল না রাজদীপকে। ওর মনে পড়ে গেল সেদিনের ঘটনাটা, যেদিন বারের সামনে মদ্যপ রাজদীপকে খুঁজে পেয়েছিল। সেদিন রাজদীপের ঘুমের ঘোরে ওর কাঁধে মাথা রেখেছিল, কিন্তু সূর্যমুখী বিরক্ত হয়ে ওর মাথাটা সোজা করে দেওয়ার চেষ্টা করছিল বারবার, যদিও বিফল হচ্ছিল। নিজের মনেই হেসে উঠল সূর্যমুখী। আজ রাজদীপের ক্লান্ত মুখটা দেখে বড্ড খারাপ লাগছিল ওর। রাজদীপকে শান্তিতে ঘুমোতে দেখে নিশ্চিন্ত হলো ভীষণ। ঘুম নামলো ওর চোখে, সিটে মাথা এলিয়ে ঘুমিয়ে পড়ল। হই হট্টগোলে ঘুম ভেঙে গেল সূর্যমুখীর। ও দেখল স্টেশন এসে গেছে। রাজদীপ তখনও ঘুমোচ্ছে। রাজদীপকে ডাকতে ইচ্ছে করছিল না একদমই ওর। অনিচ্ছা সত্ত্বেও মৃদুস্বরে ডাকল, স্যার, স্যার। রাজদীপ ঘুম ভেঙে উঠে পড়ল ব্যস্ত সমস্ত হয়ে। কি হয়েছে সূর্যমুখী? স্টেশন এসে গেছে, আপনি ভালোভাবে চাদরটা জড়িয়ে নিন, নামতে হবে। রাজদীপ আর সূর্যমুখী আপাদ মস্তক চাদর মুড়িয়ে দিয়ে নেমে পড়ল বাস থেকে। সিউড়ি যাওয়ার ট্রেন আসতে এখনও ঘন্টা দুয়েক দেরি। টিকিট কেটে স্টেশনে ওয়েটিং রুমে গিয়ে বসল ওরা। তোমাকে না বারণ করলাম সূর্যমুখী? কি বা তোমায় যে বারবার বললাম আমাকে স্যার না বলতে? ও, ওটা তো বহুদিনের অভ্যাস, বদলাবো কী করে? তাছাড়া আর কি বলেই বা ডাকবো আপনাকে? জয়ন্তকে কি বলে ডাকতে? ও তো আমার ভালো বন্ধু ছিল, তাই নাম ধরেই ডাকতাম। কিন্তু কিন্তু কিসের? আরে বাবা, আমরা একই পথেরই পথিক, আর একই পথের পথিকরা কি হয়? বন্ধু হয়, বুঝলে? আপনাকে নাম ধরে ডাকবো? না না, সেটা ইম্পসিবল। এই দুনিয়াতে ইম্পসিবল বলে কিছুই হয় না। মানুষ সশরীরে স্পেসে চলে যাচ্ছে, আর তুমি তোমার এক্স বসকে নাম ধরে ডাকতে পারবে না? হেসে ফেলল সূর্যমুখী। আপনার সাথে না কথায় পারা ইম্পসিবল স্যার। ওহ সরি রাজদীপ, আবার বলো। আপনার সাথে কথায় পেরে ওঠা ইম্পসিবল। না না, তারপর যেটা বললে। সরি, দূর, একদম লাস্টে যেটা বললে রাজদীপ। এই তো, তোমার মুখে আমার নামটা শুনতে কিন্তু দারুণ লাগছে। হাসলো রাজদীপ। প্লিজ আর স্যার বলে ডেকো না, কেমন? Okay sir. Sorry sorry Rajdeep. Good, ওদিকে দেখো ভোর হয়ে গেছে, আমাদের ট্রেনও অ্যানাউন্স করে দিয়েছে, চলো। হুম, চলুন। ট্রেনে উঠে ওরা সেভাবে কথা বলছিল না। বেশি ভিড় ছিল ট্রেনে, পাছে কেউ সন্দেহ করে, তাই চুপচাপই 3.5 ঘন্টা কাটিয়ে দিল ওরা। সিউড়িতে নেমে স্টেশনে বসল ওরা। সূর্যমুখী কিছু খাবে? সেই কাল রাতে বেরিয়েছে, এখন 9:30 বাজে, খিদে পেয়েছে তো নিশ্চয়ই।
আপনিও তো কিছুই খাননি স্যার, হাসল সূর্যমুখী। আপনি ওয়েট করুন, আমি খাবার কিনে আনি। না, মুখ বেজার করে বলল রাজদীপ, স্যার বললে আমি কিছুই খাবো না। আপনি না মানে সত্যি বাচ্চাদের মতো আবদার করছেন এমন। আবদার তো মানুষের কাছেই মানুষ করে থাকে সূর্যমুখী। আমি আপনার কাছের মানুষ না, মানে আমরা বন্ধু তো, আর বন্ধুরা কি কাছের মানুষ নয়? I am sorry sir, আমি আপনাকে মানে আপনি আমাকে ভালোবাসেন আমি বুঝতে পারি, কিন্তু কি করব, ভুল মানুষের হাত ধরে যে এক হাতটা পেয়েছি দ্বিতীয়বার আবার সম্পর্কে জড়াতে ভয় হয়। একবার ভেঙে কোনো রকমে নিজেকে গুছিয়ে নিয়েছি, দ্বিতীয়বারও ভেঙে গেলে যে শেষ হয়ে যাব, মনে মনে বলল সূর্যমুখী। কি হলো সূর্যমুখী, মানে কিছু বলছো না যে, আমার কথায় হার্ট হলে নাকি? না না, তেমন কিছু নয়, আমি বরং আসি রাজদীপ, আপনি বসুন। নামডাকের এই এক জ্বালা বুঝলে সূর্যমুখী, তোমার সাথে আমিও যেতে পারতাম খাবারটা আনতে, কিন্তু ওই খ্যাতির বিড়ম্বনা। সূর্যমুখী কিছু বলল না, হাসি মুখে এগিয়ে গেল অনতি দূরে থাকা খাবারের দোকানটার দিকে। দুটো চা আর 4টে ডিম টোস্ট দিন তো দাদা। অর্ডার দিয়ে সূর্যমুখী ভাবল, স্যার আবার চা খান তো? দিচ্ছি দিদি, একটু অপেক্ষা করুন। দাঁড়ান দাদা, 4টে ডিম টোস্ট, একটা চা আর একটা কফি দিন। আচ্ছা। আরও কয়েকজন খদ্দের ছিল দোকানে, ওদের সকলের হাতেই মোবাইল ছিল। দেখেছেন মশাই কি কাণ্ড হয়েছে? কি আবার হলো? কলকাতায় বিখ্যাত রায়চৌধুরী পরিবার আছে না, RRC গ্রুপের মালিক যারা, রায়চৌধুরী পরিবারের নাম শুনেই সূর্যমুখীর কান খাড়া হয়ে গেল। হ্যাঁ, তা হয়েছেটা কি সেটা বলুন না। ওই বাড়ির বড় ছেলে রাজদীপ নাকি কাল রাত থেকে নিখোঁজ। ওনার বাবা রুদ্র রায়চৌধুরী বলেছেন ছেলে নাকি কয়েকদিন ধরেই মাথার কী সব মানে ব্যামোটামো ছিল, তাই 24 ঘন্টা তাকে দরজা বন্ধ করে রাখা হতো। কাল রাতে কিভাবে নাকি দরজা খোলা পেয়ে বেরিয়ে পালিয়েছে সে, ভাবো তাহলে। সত্যি সেই রাজদীপ চৌধুরী যার দেশে বিদেশে এত নাম ডাক, সে কিনা পাগল হয়ে গিয়ে বাড়ি ছাড়া হয়ে গেল। কালে কালে যে আর কত কি দেখব। শুধু কি তাই, রায়চৌধুরীরা আবার বিজ্ঞাপন দিয়েছে যে বা যারা তাদের হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে এনে দিতে পারবে তাদের 10 লাখ টাকা করে আর্থিক পুরস্কার দেওয়া হবে। সূর্যমুখী দীর্ঘশ্বাস ফেলতে লাগলো। এখানে কেউ ওকে অন্তত চিনবে না সেই ভরসাতে চাদরটা খুলে রেখে এসেছিল দোকানে। ওড়না দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছল। এমন সময় ওর কানে এলো খদ্দেরদের মধ্যে একজন নিচু গলায় বলছে, এই দেখো, এই মেয়েটাকেও কেমন যেন চেনা চেনা লাগছে না? হ্যাঁ তাই তো, এতক্ষণ তো খেয়াল করিনি। আরে বাবা, এই তো সেই মেয়ে গো যাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিল রাজদীপ চৌধুরী, মনে হয় প্রেমিকা হবে। এর জন্যই তো বিয়েটাও ভেঙে গিয়েছিল রাজদীপের। ঠান্ডা স্রোত বেয়ে গেল সূর্যমুখীর শীত দাঁড়াবে। শুধু কি তাই, রাজদীপকে বার থেকে বাড়ি পৌঁছে দিয়েছিল তো এই, মনে নেই? ফলাও করে ছবি ছাপা হয়েছিল, কি যেন নাম। আরে সূর্যমুখী গো, আমার মনে হয় ছোড়াটা এর সাথেই ভেগেছে, একে চেপে ধরলেই না করকরে 10 লাখ।
আর এক মুহূর্ত না দাঁড়িয়ে প্রাণপণে দৌড়াতে শুরু করলো সূর্যমুখী। পিছন থেকে দোকানদার হাঁক দিল, দিদি আপনার ডিম টোস্ট নিয়ে যান। কিন্তু সূর্যমুখী একবারের জন্য পিছু তাকালো না। ও স্পষ্ট শুনতে পেল চার পাঁচজনের দৌড়ে আসার শব্দ। ধর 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 মেয়েটাকে, পালালো। সূর্যমুখী ছুটতে ছুটতে চলে এলো রাজদীপের কাছে। রাজদীপ কিছু বুঝে ওঠার আগেই ওর হাত ধরল সূর্যমুখী। স্যার, ওরা আপনাকেই ধরতে আসছে, পালিয়ে চলুন, চলুন স্যার। রাজদীপ ব্যস্ত হয়ে উঠে পড়ল। কারা আমাকে ধরবে সূর্যমুখী, আর কেনই বা ধরবে? আরে অত বলার সময় নেই এখন, আপনি পিছনে দেখুন। রাজদীপ পিছনের দিকে তাকিয়ে চার পাঁচজন লোককে ওদের দিকেই ছুটে আসতে দেখল। ও নো, ওরা তার মানে তোমাকেও চিনে ফেলেছে। রাজদীপ দৌড়াতে শুরু করলো সূর্যমুখীর হাত ধরে। ওর গা থেকে চাদরটা খসে পড়ে গেল অজান্তে। ওই দেখো, দেখেছো, বলেছিলাম না ছেলেটা এই মেয়েটার সাথেই পালিয়ে এসেছে। পিছনে লোকগুলোর কথাগুলো কানে এলো ওদের। সূর্যমুখী তাড়াতাড়ি ছোট, লোকগুলো আমাদের ধরে ফেলবে। কিন্তু কিছুক্ষণ পরে সূর্যমুখী হাঁপিয়ে পড়ল, পারছি না স্যার, ওহ আর পারছি না। আর একটু সময় সূর্যমুখী, ওই দেখো সামনেই বাস স্ট্যান্ড। হাঁপাতে হাঁপাতে বলল রাজদীপ, বাসে তো আমরা উঠতে পারবো না, সামনেই টাটা সুমোটা দাঁড়িয়ে আছে, ওটাতেই উঠে পড়বো আমরা, কেমন? হ্যাঁ স্যার, দুর্বল কণ্ঠে বলল সূর্যমুখী। কিন্তু আমি যা ছুটতে পারছি না স্যার, ভীষণ কষ্ট হচ্ছে। আমি জানি সূর্যমুখী তুমি এখনও সুস্থ নও পুরোপুরি, শুধু আর একটুখানি। কিন্তু সূর্যমুখী আর ছুটতে পারল না, পা হড়কে পড়ে গেল। স্যার আপনি আমার জন্য আর দাঁড়াবেন না, আপনি গাড়ি ধরে অবন্তীনগর চলে যান। তা হয় না সূর্যমুখী। ওর হাতটা শক্ত করে ধরে রাখল রাজদীপ। আমরা একসাথে নিজেদের বাড়ি থেকে বেরিয়েছি, আমাদের গন্তব্যও এক, আমরা সেখানেই যাব, একসাথেই যাব। স্যার পাগলামো করবেন না, ওরা আমাকে ধরতে আসেনি, এসেছে আপনাকে ধরতে। আর আপনি আর দাঁড়াবেন না স্যার, প্লিজ যান, করুণ কণ্ঠে বলল সূর্যমুখী। আমার পায়ে খুব জোর লেগেছে, আমি আর ছুটতে পারবো না, আপনি যান স্যার, প্লিজ যান। শাট আপ, সূর্যমুখীকে কোলে তুলে নিল রাজদীপ। রাজদীপ যখন সূর্যমুখীকে কোলে তুলে ছুটছে গাড়ির দিকে, সূর্যমুখী মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল রাজদীপের দিকে। পিছনের লোকগুলো ছুটতে ছুটতে ওদের অনেকটা কাছাকাছি চলে এসেছে। রাজদীপ আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ওকে নিয়ে সামনের টাটা সুমোটায় গিয়ে বসল। কোথায় যাবেন দাদা? রাজদীপ তড়িঘড়ি নিজের পকেট থেকে রুমাল বের করে মুখ বেঁধে ফেলল। সূর্যমুখী ওড়নাটা খুলে নিজের মুখে বেঁধে নিল। অবন্তীনগর। সে তো অনেক দূর, 2000 নেব কিন্তু। কিসের অনেক দূর দাদা? বাসে যেতে বড় জোর লাগে 1.5 ঘন্টা, 1500-এর চেয়ে একটা পয়সাও দেবো না, বলে উঠল সূর্যমুখী। আহ, চাপা গলায় বলল রাজদীপ, পিছনের লোকগুলো এখনও ধাওয়া করছে আমাদের, আর তুমি এখন বার্গেনিংয়ের মুডে আছো। থামুন তো, যা খুশি তাই ভাড়া চাইবার সেটাই দেবো নাকি? আচ্ছা বেশ বেশ বৌদি, আপনার কথাও থাক আমার কথাও থাক, 1800 দেবেন ব্যাস। হ্যাঁ হ্যাঁ তাই দেবো, গাড়িটা আবার ছাড়ো তো, বলে উঠল রাজদীপ। গাড়ি স্টার্ট দিল। লোকটা আমাকে বৌদি বলল কেন?
চাপা গলায় বলল সূর্যমুখী। তুমি প্লিজ একটু মুখটা বন্ধ রাখবে? নিচু গলায় বলল রাজদীপ। এমনিতেই রুদ্র রায়চৌধুরীর কাছে খবর চলে যাবে খুব শিগগির যে আমাদের দুজনকে সিউড়ি স্টেশনে দেখা গিয়েছে। তার উপর যদি এই লোকটাও সন্দেহ করে আমাদের, তাহলে আর এই জীবনে আর অবন্তীনগর পৌঁছানো হবে না। Okay sir. Rajdeep ভ্রু কুচকে তাকাতেই সূর্যমুখী বলল, sorry Rajdeep. Rajdeep Rajdeep okay, that's like a good girl. Suryamukhi কিছু বলল না, হাসল শুধু। তোমার পায়ে বোধহয় খুব লেগেছে না? ও এমন কিছু না, ছাড়ুন তো। না না, ছাড়বো মানে আমার জন্যই তো তুমি পড়ে গেলে নাকি? প্লিজ রাজদীপ, আর কতবার আমার বিপদের জন্য নিজেকে দায়ী করবেন বলুন তো? সূর্যমুখী কাল সকালেই তোমার হসপিটাল রিলিজ করেছে। যদি কোনোভাবে পড়ে কি মাথায় চোটটা লাগলো, তারপর কি হতো? তার উপর তো কিছু খেলে না, এখন ওই ধ্যার ধ্যারে অবন্তীনগরে গিয়ে আদৌ কিছু খাবার জুটবে কি না কে জানে। জুটবে জুটবে, খুব জুটবে, ওখানে কি মানুষজন থাকে না নাকি? বলল সূর্যমুখী। আর তাছাড়া হসপিটাল থেকে আপনাকে কালই রিলিজ করা হয়েছে। কিন্তু কিছুক্ষণ পরেই খটকা লাগলো দুজনে। একটু পরে একটা মাইলস্টোন চোখে পড়তে খটকাটা রাগে বদলে গেল রাজদীপের। কী ব্যাপার দাদা, অবন্তীনগরের রাস্তা তো উল্টো দিকে, আপনি এদিকে নিয়ে যাচ্ছেন কেন আমাদের? আসলে এদিকে শর্টকাট হবে দাদা, তাই নিয়ে যাচ্ছি, সামনে একটা ইউটার্ন আছে। রাজদীপ চকিতে রেয়ার ভিউ মিরর দিকে চোখ রাখল। ড্রাইভারের কপালে জমতে থাকা বিন্দু বিন্দু ঘাম দেখে বাঁকা হাসল। সূর্যমুখীর মুখ থেকে ওড়নাটা খুলে নিয়ে ড্রাইভারের গলায় চেপে ধরল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।